নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণের প্রণাম জানিয়ে আজকে আলোচনা শুরু করছি। আজকে আমি কালপুরুষের দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশি নিয়ে আলোচনা করব। আমরা জানি বৃষ রাশির অধিপতি শুক্র গ্রহ এবং এটি পৃথ্বীতত্ত্বের রাশি, আর্থ এলিমেন্ট, আর্থের সঙ্গে যুক্ত, মাটির সঙ্গে যুক্ত এবং এটি একটা স্থির রাশি। সুতরাং স্থিরতা, ধৈর্য এই রাশির জাতক জাতিকার একটি বিশেষ বৈশিষ্ট্য। সঙ্গে সঙ্গে এই রাশির প্রতীক একটি ষাঁড় কিংবা শিবের বাহক নন্দী মহারাজ। সুতরাং আমরা অনুমান করে নিতে পারি এই রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু কি কি কোয়ালিটিস থাকতে পারে। এরা কিন্তু ধৈর্যশীল, এরা ভীষণ সহ্য শক্তি এদের প্রচণ্ড এবং এরা প্রকৃতিপ্রেমী এবং ওরা হার্ড ওয়ার্কিং। সুতরাং এই কোয়ালিটিসগুলো যদি এদের জীবনে এরা নিজের ব্যক্তিদের সঙ্গে মানে নিজের ব্যক্তিত্বের সঙ্গে একদম মিলিয়ে মিশিয়ে একাকার করে নিতে পারে, তাহলে কিন্তু তাদের জীবনে সফলতা কেউ আটকাতে পারে না। অন্যান্য রাশির জাতক জাতিকাদের তুলনায় এই রাশির জাতক জাতিকাদের কিন্তু সফলতার হার অনেক বেশি। আপনারা রাশি এবং লগ্নের মধ্যে পার্থক্য জানতে চাইছেন। রাশি মানে আমাদের মন এবং লগ্ন মানে আমাদের শরীর। তাহলে শরীর এবং মন যেহেতু একে অপরের অংশ, একে অপরের পরিপূরক, তাহলেও কিছু হলেও পার্থক্য কিন্তু আমরা দেখতে পাই। কারণ অনেক সময় আমাদের মন চাইলেও শরীর সেটা পারমিট করে না। মন আমাদের অনেক দূরে চলে যায়, কিন্তু শরীরে আমরা এখানে মানে শরীর আমাদের এক জায়গায় স্থির থাকে। যেরকম একটা পার্থক্য এখানে রাশি এবং লগ্নের মধ্যেও কিন্তু এরকম একটা পার্থক্য আমরা দেখতে পাই। এই রাশির তে জন্মেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ এবং জন্মেছিলেন ভগবান বুদ্ধ। সুতরাং ভগবান শ্রীকৃষ্ণের যে মানে জগৎ ভোলানো ব্যক্তিত্ব, তার যে কি বলবো বিদ্যা, গান, তার যে ভীষণ সরলতা, তার যে অপরকে ক্ষমা করা, এই ক্যারেক্টারিস্টিকগুলো কিন্তু আমরা ভগবান কৃষ্ণের মধ্যে দেখতে পাই। এই রাশির ভগবান শ্রীকৃষ্ণ এই বৃষ রাশির রোহিণী নক্ষত্রে জন্মেছিলেন। তার গুণ ব্যক্তিত্বে সারা বিশ্ব কিন্তু তার দিবানা বা তার প্রেমে পাগল। সুতরাং বৃষরাশির ব্যক্তিদের মধ্যে কিন্তু এই গুণ কোয়ালিটিসগুলো আছে। তাদের চোখগুলো ভীষণ সুন্দর, আকর্ষণীয়, লাবণ্যময় চেহারা।
শরীর সুঠাম গঠন এবং শারীরিক সুস্থতার দিক দিয়ে দেখতে গেলে এরা মোটামুটি সুস্থই হয়ে থাকে। বুল যেহেতু এ রাশির প্রতীক, এরা কিন্তু খুবই উদার এবং খুব সরল এবং এরা চট করে কাউকে ক্ষতি করে না, এরা হার্মফুল নয়। কিন্তু যদি না ওদেরকে কেউ খুঁচায়, যদি না এদেরকে কেউ হার্ট করে, এদেরকে আঘাত করে, বারবার আঘাত করলে কিন্তু এরা প্রতিশোধ নিতেও কিন্তু ভুলে না, এরা কিন্তু অবশ্যই প্রতিশোধ নেয়। এবং সেই ক্ষেত্রে কিন্তু এরা ভীষণ ক্রুদ্ধ হয়ে ওঠে, ক্রুদ্ধ হয়ে তার প্রতিপক্ষকে অবশ্যই পরাজিত করে। কারণ শুধু বৃষের সঙ্গে শত্রুতা করার আগে একশোবার ভেবে নিতে হবে। বৃষ রাশি যদি আপনার লগ্নের রাশি বা লগ্নের ব্যক্তি যদি আপনার বন্ধু হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি ভীষণ লাকি। এরা কিন্তু মানে উদার চিত্তে আপনাকে, আপনার কষ্টকে অনুভব করবে, আপনার কঠিন পরিস্থিতিতে আপনাকে সাহায্য করার 100% চেষ্টা করবে। এরা সুন্দরের পূজারী, এরা ভীষণ প্রকৃতিকে ভালোবাসে, গার্ডেনিং করতে ভালোবাসে, সবুজ মাঠে ঘুরে বেড়াতে ভালোবাসে, পাখি, আকাশ, জল, নদী এদেরকে ভীষণ টানে, সমুদ্র, পাহাড় এদেরকে ভীষণ টানে। অন্যদের তুলনায় এদেরকে প্রকৃতি কিন্তু ভীষণ টানে। বৃষ রাশির জাতক জাতিকাদের গায়ের গাত্রবর্ণ বলা যায় উজ্জ্বল শ্যামবর্ণ এবং ফর্সা, অনেকটাই মানে গৌরবর্ণ বলা চলে। যদি অন্যান্য রাশির দৃষ্টি, অন্যান্য রাশির সংযোগ আপনার রাশি বা লগ্নে না ঘটে থাকে, তাহলে কিন্তু ওদের গাত্রবর্ণ অনেকটাই উজ্জ্বল এবং গৌরবর্ণ হয়। সেক্ষেত্রে যদি শনির দৃষ্টি বা শনির কনজাংশনস হয়ে থাকে, তাহলে কিন্তু শ্যামবর্ণ। সেক্ষেত্রে ব্যক্তি সাপেক্ষে ব্যক্তিগত চার্ট ছক অনুযায়ী কিন্তু বিবেচনা করলে সেটা শরীরের গঠন আমরা কিন্তু ভালো করেই মানে বলে দিতে পারি। ওদের চোখগুলো ভীষণ আকর্ষণীয় হয়, আকৃষ্ট হয়। তাদের মুখশ্রী যেরকম যাই হোক না কেন, তাদের মধ্যে একটা কমনীয়তা, একটা লাবণ্য, একটা সরলতা কিন্তু অন্যকে অবশ্যই আকৃষ্ট করে। ওদের বিপরীত লিঙ্গ মানুষরা কিন্তু এদের প্রতি সহজেই আকৃষ্ট হয়। বৃষরাশির জাতকরা অপরকে জাতিকাদের তাদের বিপরীত লিঙ্গের জাতিকাদের কিন্তু সহজেই আকৃষ্ট করে, তারাও আকৃষ্ট হয় এবং অন্যদেরকেও নিজের প্রতি আকৃষ্ট করে। হ্যাঁ, বৃষলগ্নের জাতিকাদের প্রতি কিন্তু বিপরীত লিঙ্গ সহজেই আকৃষ্ট হয়। তাদের সরলতা, তাদের চার্মিং, তাদের বিউটি যাই বলুন না কেন। আর বৃষরাশির জাতক জাতিকারা নিজেরাও কিন্তু ভীষণ সুন্দরের পূজারী। যে কোনো জিনিস সুন্দর হোক, তারা কিন্তু ভীষণভাবে আকৃষ্ট হয়। সে একটা গোলাপই হোক না কেন, আর একটা ফুলেই হোক না কেন, বা একটা সুন্দর মুখই হোক না কেন, যা কিছু সুন্দর তার দিকে কিন্তু ওরা অবশ্যই আরেকবার ফিরে তাকাবে, এছাড়া মুখ ফিরিয়ে নিয়ে যেতে পারবে না। এই বৃষরাশির এগুলো একটা চারিত্রিক বৈশিষ্ট্য। বৃষরাশির জাতক জাতিকারা যেহেতু কঠোর পরিশ্রমী হয়, সঙ্গে সঙ্গে এরা কিন্তু ভীষণ ধৈর্যশীল হয়। এই গুণের জন্য তারা কিন্তু অন্যান্য রাশিদের তুলনায় জীবনে বেশি বেশি করে সফলতা অর্জন করতে দেখা গেছে। যদিও সঙ্গে সঙ্গে আরেকটা নেগেটিভ জিনিস এদের মধ্যে ভীষণভাবে দেখা যায়, এরা কিন্তু অলস, এক জায়গায় বসে থাকতে ভালোবাসে, সারাদিন একটু গা হেলিয়ে টিভি দেখবো, বসে থাকবো, এই ধরনের মানসিকতা কিন্তু একটা অবস্থা মানে এদের মধ্যে একটা দেখা যায়। এটা কিন্তু ওদের নেগেটিভ দিক। যদিও ওদের কর্মশক্তি, ওদের মধ্যে যে স্টেমিনাটা আছে, ওদের মধ্যে যে হার্ডওয়ার্কিং করার ক্যাপাসিটি আছে, ওইটাকে যদি এরা ইউটিলাইজ করে জীবনের প্রতি এগিয়ে যায় ধৈর্যের সঙ্গে, তাহলে কিন্তু ওদের সফলতা আটকানোর পৃথিবীর কোনো শক্তি নেই, পৃথিবীর কোনো শক্তির ক্ষমতা নেই তাদের সফলতাকে আটকে রাখার। আর বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু তাদের মানে জীবনের শেষের দিকে ভীষণ আধ্যাত্মিক হয়ে ওঠে। যেহেতু শুক্র এ রাশির অধিপতি, শুক্র আমরা জানি সৃষ্টির সঙ্গে যুক্ত, ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত। বৃষরাশির জাতক জাতিকাদের কিন্তু প্রত্যেকটা জীবনের ক্ষেত্রে তাদের বসার ঘরটা দেখলে, তাদের ড্রয়িং রুম, তাদের লিভিং রুম দেখলেই কিন্তু আপনি বুঝে যাবেন তারা কেন স্বতন্ত্র। তাদের প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আর্টিস্টিক, তাদের প্রত্যেকটা ক্ষেত্রে মানে প্রত্যেকটা জিনিসে কিন্তু একটা ইউনিকনেস, একটা স্বতন্ত্রতার ছাপ আপনারা লক্ষ্য করবেন। আর বৃষরাশির জাতক জাতিকাদের যে পরিবারে জন্মায়, কোনো শিক্ষিত স্কলার ফ্যামিলি থেকে এরা বিলং করে, এরকমটাই বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়। আর্থিক অবস্থা মাঝামাঝি এদের হয়ে থাকে যে ফ্যামিলিতে এরা আসে। আর্থিক উন্নতি বা আর্থিক সমৃদ্ধির ভীষণ রকম প্রচেষ্টা ওদের কিন্তু থাকে। জীবনের মেইন টার্গেট বা গোল ওদের থাকে কি করে ফিনান্সিয়াল গ্রোথ বেশি বেশি করে আনা যায়। এদের কিন্তু এই রাশির জাতক জাতিকাদের মধ্যেই প্রবণতা দেখা যায়। এদের ভাই বোনদের সঙ্গে ওদের বন্ডিং মাঝামাঝি হয়, অনেক অনেক সময় বৈচারিক মতবাদ দেখা দেয় এবং পরিবারের সঙ্গে এদের ডিউটি এরা 100% করার চেষ্টা করলেও কোনো না কোনো কারণে এদের একটা দূরত্ব সৃষ্টি হয় পরিবারের সঙ্গে, হয়তো ফিজিক্যাল একটা ডিস্টেন্স কিংবা মানসিক একটা দূরত্ব হতে পারে। বৃষরাশি জাতক জাতিকাদের জীবনের সাফল্যের পিছনে তাদের মায়ের ভূমিকা কিন্তু মানে অনস্বীকার্য। মা ওদের জীবনে পিতার মতো ভূমিকা পালন করে, কঠোর শাসন এবং অনুশাসনের মাধ্যমে মা ওদের জীবনে কিন্তু সফলতা আনতে সাহায্য করে। বৃষরাশির সন্তান এবং প্রেমের জীবনের ক্ষেত্রে দেখা যায় ওরা কিন্তু বিপরীত লিঙ্গকে আগেই বলেছি ভীষণ সহজে আকৃষ্ট করে। ওদের লাভ লাইফ কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সুখের হয়, এরা ভালো হয়, এদের প্রেমের সফলতা আসে। যদিও কিছু কিছু রাশি এদের সঙ্গে ওদেরকে চিট করে, যেমন ধনু রাশি, তুলা রাশি, এই রাশিগুলোর সঙ্গে এদের সম্পর্কে না যাওয়াই ভালো। বৃশ্চিক রাশি, এদের সঙ্গে ঝগড়া বিবাদ এদের প্রায়ই লেগে থাকে। এরা এই রাশিকে অ্যাভয়েড করে এদের চলা উচিত। কিন্তু ওভারঅল ওদের লাভ লাইফ ভালো, এদের বিবাহিত জীবন ভালো, কারণ এরা ফ্যামিলি কেন্দ্রিক মানুষ। এরা মায়া, মমতা, কেয়ারনেস, মাদারলি ক্যারেক্টার ওদের মধ্যে যেহেতু আছে, ওরা কিন্তু মায়ের মতো আগলে রাখতে তাদের চায়। একটা বলা হয়ে থাকে আমাদের জ্যোতিষশাস্ত্রে যে বৃষ রাশির জাতিকার মতো সুগৃহিণী আর অন্যান্য কোনো রাশির জাতক জাতিকারা হতে পারে না। তা প্রত্যেকটা ক্ষেত্রে এদের কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের কিন্তু একটা মাদারলি ক্যারেক্টার, মায়ের মতো সস্নেহে তার স্বামীকে, সন্তানকে, পরিবার, সমস্ত সকল পরিবার মানে ফ্যামিলি মেম্বারদেরকে আগলে রাখার একটা মানসিকতা দেখা যায়। সুতরাং এরা কিন্তু সুগৃহিণী বলা চলে বৃষরাশির জাতিকারা। বৃষরাশির জাতকরাও কিন্তু ভীষণ মানে পরিবার কেন্দ্রিক মানুষ, ফ্যামিলি ম্যান বলা চলে। এরা পরিবারকে ছাড়া কিছুই ভাবতে পারে না। আর এই রাশির জাতক জাতিকাদের সন্তানরা জীবনে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু প্রতিষ্ঠিত হতে দেখা যায়, এরা উচ্চশিক্ষিত হয়। এবং বৃষরাশির শত্রুতা কিন্তু ওদের ট্যালেন্ট, ওদের সৌন্দর্যই কিন্তু ওদের শত্রু হয়ে ওঠে। শত্রুতা, ওরা নিজেরাই নিজের শত্রু অনেক সময় হয়ে ওঠে। নিজের ট্যালেন্ট, নিজের যোগ্যতা অন্যদের অনেক সময় সহ্য হয় না, তখন ওদের সঙ্গে শত্রুতা করে, ওদেরকে অনেকটা পছন্দ করে না। সেই সব ক্ষেত্রে এদের কিন্তু শত্রুতা সৃষ্টি হয়। নিজেই নিজের মানে নিজের চারিত্রিক দোষ গুণই কিন্তু এদের নিজেকে শত্রু সৃষ্টি করে। বৃষরাশির জীবনসঙ্গীরা কিন্তু একটু এরোগ্যান্ট, একটু কি বলবো, একটু রাগী প্রকৃতির হয়। এদের লাভ লাইফ এবং ফ্যামিলি লাইফ আগেই বলেছি বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ভালো হয়। এদের বিবাহ বেশিরভাগ ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা থাকে। ঝগড়াঝাটি অবশ্যই হয়, কিন্তু একে তাদের জীবনসঙ্গীর প্রতি এদের আকর্ষণ কিন্তু ভীষণ একটা, যেহেতু শুক্র মঙ্গলের একটা কানেকশন, এরা কিন্তু ন্যাচারাল কাপল বলা চলে। এরা কিন্তু ন্যাচারাল কাপল, একে অপরের প্রতি আকৃষ্ট হতে এরা কিন্তু বাধ্য। বৃষরাশির জীবিকা যদি আমরা বলি, প্রফেশনাল লাইফ, যেহেতু শুক্র এবং শনি এদের ভীষণ একটি শুক্র পরম মিত্র শনি কারক গ্রহ, শুক্র তো লগ্ন বা রাশির অধিপতি, সে তো কারক হবেই, সঙ্গে সঙ্গে রাহু কিন্তু ভীষণ তাদের জীবনের উন্নতির জন্য সহায়তা করে। কারণ রাহু, শনি এবং শুক্র কিন্তু সমগোত্রীয় প্ল্যানেট। সুতরাং রাহু যদি ভালো পজিশনে থাকে বার্থ চার্টে, তাহলে অবশ্যই কিন্তু তাদের গ্রোথে সাহায্য করে থাকে, তাদের জীবনের উন্নতিতে সাহায্য করে থাকে। তবে একটাই কথা, ওদেরকে কিন্তু যে হঠাৎ মাথা গরমটা ত্যাগ করতে হবে এবং অলসতাকে ত্যাগ করতে হবে। এরা কিন্তু যখন পরিশ্রম হার্ডওয়ার্ক করে এবং জীবনের টার্গেট স্থির করে ধৈর্যের সঙ্গে কোনো কাজ করে, তাদের কাছে কিন্তু সফলতা অবশ্যই আসে, এটা মাথায় রাখতেই হবে। শনি এদের ভাগ্য অধিপতি, হ্যাঁ, কর্মাধিপতি, অবশ্যই ওদের জীবনে সফলতা দেয়, তবে একটু ডিলেতে দেয়। ধৈর্য অবশ্যই রাখতে হবে, সফলতা অবশ্যই আসবে, এটা দৃঢ় বিশ্বাস। এবং বৃষরাশির জাতক জাতকদের পিতা কিন্তু অত্যন্ত ধার্মিক প্রকৃতির হয়। ওদের ভাগ্য, ওরা যত ওরা অনেস্টলি কাজ করবে, যত ওরা ডাউন টু আর্থ হবে, এরা ন্যাচারালি ভীষণ ডাউন টু আর্থ, এরা হাম্বল, এদের চারিত্রিক বৈশিষ্ট্য, এরা ভীষণ রুট, নিজের রুটকে ছেড়ে যেতে পছন্দ করে না। ওদের জীবনে যতই উন্নতি করুক, উন্নতির শিখরে উঠুক না কেন, ওরা কিন্তু নিজের ভূমি, যেখান থেকে এরা উঠে এসেছিল সেই মাটিকে এরা ভুলতে পারে না। এদের একটা চারিত্রিক বৈশিষ্ট্য। এবং এরা ঘুরে ফিরে নিজের যে হোম টাউন বা যে গ্রামে ওরা জন্মেছিল সেখানে আসতে ভালোবাসে, সেই গ্রামের সঙ্গে তার নারীর টান কখনোই সে ছিঁড়ে ফেলতে পারে না। এটা কিন্তু বৃষরাশির জাতক জাতিকার একটি বৈশিষ্ট্য। বৃষরাশির আয় উন্নতি বৃদ্ধি পাবে তখনই যত যত বেশি এরা কোনো বিষয় নিয়ে গবেষণা করবে, কোনো বিষয় নিয়ে জ্ঞান অর্জন করবে, কোনো বিষয় নিয়ে যত বেশি নিজেকে মোটিভেট রাখবে, প্রতিটা মুহূর্তে নতুন নতুন কিছু শেখার চেষ্টা করবে, তখন কিন্তু অটোমেটিক্যালি এদের বৃহস্পতি স্ট্রং হবে। বৃহস্পতি ওনাদের আয়কারক গ্রহ, সুতরাং আয় উন্নতি, জীবনের উইশ ফুলফিলমেন্ট তখনই অবশ্যই হবে বৃহস্পতিকে বুস্ট আপ করলে। সুতরাং বৃহস্পতিকে সহায় করার জন্য আপনারা বৃহস্পতি গুরুজন, আপনার গুরু মন্ত্র পাঠ করুন, গুরু বেশি বেশি করে গান, বিভিন্ন ক্ষেত্রে আপনাদের ভালোবাসার বিষয় অ্যাস্ট্রোলজি নিয়ে গবেষণা করুন, বিভিন্ন সায়েন্টিফিক টপিক্স নিয়ে রিসার্চ সঙ্গে যুক্ত থাকুন, দেখবেন আপনাদের কিন্তু সফলতা আসবে, আয় উন্নতি বৃদ্ধি পাবে। যা আপনি চাইছেন সেই উইশ কামনা বাসনা কিন্তু আপনার পূর্ণ করবে বৃহস্পতি, অর্থাৎ একাদশ ঘরের অধিপতি। এবং শুক্র যদি আপনার জন্মছকে ভালো অবস্থায় থাকে, আপনি কিন্তু মোক্ষ লাভ করবেন। কিন্তু এই বৃষরাশির জাতক জাতিকাদের মেটেরিয়াল কমফোর্টের প্রতি ভীষণ একটা আকর্ষণ বা আকৃষ্ট হয় এরা সহজেই, যেহেতু এরা পৃথ্বী তত্ত্বের রাশি, পার্থিব জিনিস, ওয়ার্ল্ডলি অ্যাফেয়ার্স, চারিদিকে আমাদের ধন বৈভব, সুখ স্বাচ্ছন্দ্য, ভালো গাড়ি, ভালো বাড়ি, এসি, ভালো খাবার এরা পছন্দ করে। তা সত্ত্বেও যত ওদের বয়স বৃদ্ধি হয় ততই কিন্তু এই পার্থিব জিনিসের প্রতি এদের একটা মানে বিকর্ষণ, আকর্ষণ কমতে থাকে। এরা কিন্তু আধ্যাত্মের সঙ্গে, স্পিরিচুয়ালিটির সঙ্গে একাত্মবোধ করে। এটা কিন্তু এই রাশির জাতক জাতিকাদের একটা বৈশিষ্ট্য। এরা যদি মাটির নিচে যে মানে ন্যাচারাল রিসোর্সগুলো আমাদের আছে, ভূগর্ভস্থ খনিজ সম্পদের সঙ্গে যুক্ত কোনো চাকরি কিংবা ব্যবসা করে, পেট্রোল ডিজেল ইত্যাদি ইত্যাদির ব্যবসা করে, এরা কিন্তু সফলতা লাভ করবে। মাইনিং ইঞ্জিনিয়ারিংয়ের সঙ্গে যুক্ত হয়, তাছাড়া দুধ, তারপরে আইসক্রিম, এই ধরনের, তারপরে বিলাস পারফিউমের সঙ্গে যুক্ত ব্যবসা, বিভিন্ন বিউটি প্রোডাক্টের সঙ্গে যুক্ত ব্যবসা করে এরা কিন্তু অবশ্যই সফলতা লাভ করবে। তাছাড়া রাহু যেহেতু এই শুক্রের একটা একটা কি বলবো বন্ধু গ্রহ বা মিত্র গ্রহ, সেক্ষেত্রে রাহু যদি এদেরকে সাপোর্ট করে টেকনোলজির ফিল্ডে কিন্তু এরা সহজেই উন্নতি লাভ করে। রাহু টেকনোলজিকেও রিপ্রেজেন্টস করছে, সুতরাং টেকনোলজি ভালো, বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ারিং ফিল্ডে কিন্তু এরা সফলতার সঙ্গে কাজ করে যেতে পারে। এবং বর্তমান যুগটা আমরা জানি রাহুর পরিচালিত যুগ, টেকনোলজির যুগ। আমাদের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল থাকছে, প্রতিটা মুহূর্তে আমরা টেকনোলজির সঙ্গে মানে সকাল থেকে সন্ধ্যা অবধি এরকম মানে আমরা টেকনোলজিকে নিয়েই বেঁচে আছি। সুতরাং এই রাহু কিন্তু টেকনোলজির মাধ্যমে বা সোশ্যাল মিডিয়াকে ইউজ করে আমরা যারা ইনকাম করছি, আমাদের সোর্স অফ ইনকাম, সেক্ষেত্রে কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা এই রাহুর সহায়তায় কিন্তু অনেকটা তাদের প্রফেশনাল গ্রোথ, ইকোনমিক গ্রোথ কিন্তু নিয়ে আসতে পারে। এটা কিন্তু আরেকটা বৈশিষ্ট্য। আর এই রাশির জাতক জাতিকারা শিবের আরাধনা করুন। দৈত্যগুরু শুক্রাচার্য কিন্তু শিবের দ্বারা বরপ্রাপ্ত হয়েছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু শিবের সাধনা করে তার আরাধ্য শিব। সুতরাং আপনারা শিবের পূজা করুন, আপনারা শিবের কাছে ম্যানিফেস্টেশন করুন, নন্দী মহারাজকে পুজো করুন, আপনারা কিন্তু অবশ্যই সমস্ত রকম আকাঙ্ক্ষা আপনাদের মানে পূর্তি হবে। জীবনের সমস্ত রকম চাওয়া পাওয়াগুলো কিন্তু আপনি পূরণ করতে পারবেন। আপনারা শিবের উপাসনা করুন। আর শিবের উপাসনা আপনাদের, সুতরাং আপনার ইষ্ট দেবতা, আপনি এটা শিবকে অবশ্যই, ভগবান শিবকে অবশ্যই মেনে নিতে পারেন। আর সমস্ত বাসনার পূর্তি। আর রং হিসাবে বিভিন্ন হালকা কালার, আপনারা সবুজ আপনাদের কিন্তু একটা প্রিয় কালার, আর আপনার প্রিয় কালার কিন্তু অফ হোয়াইট, আপনি হালকা পিঙ্ক, যে কোনো লাইট কালার, লাইট শেড জিনিস বেশি আপনারা ব্যবহার করবেন, আপনার তাহলে মানে ভাগ্যটা আনলক হবে। এই ধরনের জিনিস। শুক্রবার ঘি খান এবং অপরকেও ঘি খাওয়ান, ঘি দান করুন, এতে কিন্তু আপনি আপনার শারীরিক দুর্বলতা, আপনার যে জীবনের যে অবস্টাকলসগুলো, বাধাগুলো বারবার আসছে, সেগুলো কেটে গিয়ে সফলতার দিকে এক ধাপ এগিয়ে যাবেন। এবং ছোট মেয়ে বা ছোট মানে কোনো শিশু কন্যাকে আপনি পুজো করতে পারেন। যেমন আমরা দেখি আমাদের শাস্ত্রে মানে কুমারী পুজো করার রেওয়াজ আছে। শুক্রবার গোলাপ ফুল দিয়ে, পদ্ম ফুল দিয়ে মা লক্ষ্মীর পুজো করতে পারেন, তাতে কিন্তু আপনার ধন বৈভব ঐশ্বর্য বৃদ্ধিপ্রাপ্ত হবে। এই আরও অনেক কিছু আছে, ছোট্ট ভিডিওতে বলে শেষ করা যাবে না। আজকে এখানেই শেষ করছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগছে। আর আপনারা যদি আমার সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে চান, ডেসক্রিপশন বক্সে আমার একটি নাম্বার দেওয়া থাকলো, যোগাযোগ করতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি আপনার প্রিয়জনের কাছে শেয়ার করতে পারুন যে বৃষ রাশি আপনার যদি আপনজন বন্ধুবান্ধব থেকে থাকে, আপনার জীবনসঙ্গী হয়ে থাকে, তাদের সঙ্গে শেয়ার করুন, আশা করি উপকৃত হবেন। আর যদি আমার ভিডিও শুনে আপনারা একটু উপকৃত হন, আমার ভিডিও থেকে টিপস নিয়ে আপনাদের জীবনকে আরও বেশি ইমপ্রুভ করতে পারেন, আমারই পরিশ্রম মানে সফল। অনেক অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। জয় বামুনি।